শিক্ষকরা দীর্ঘদিন ধরে ফের একবার বঞ্চনার শিকার হয়েছেন। সেই বঞ্চনা হচ্ছে আর্থিক বঞ্চনা। আর্থিক বঞ্চনা বলতে দীর্ঘ প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল বেতন পাচ্ছেন না তারা। কেন পাচ্ছেন না? সরকারিভাবে যেটা জানানো হচ্ছিল যে তাদের নাকি ইউসি জমা পড়েনি। ইউসি জমা পড়ানোর দায়িত্ব কার? যদিও এটা কিন্তু সরকারের দুটো ডিপার্টমেন্টের, কিন্তু যখন সরকারি ডিপার্টমেন্টের লোকেরা, আধিকারিকরা কাজ করেন না, তখন পথে নামতে হয় সংগঠনের নেতৃত্বকে। বাধ্য হয়েই সংগঠনের নেতৃত্বরা নেমেছিলেন। কি আপডেট হলো আমরা জানবো আজকে। মৃদুভাই, আপনি তো গেছিলেন রাইটার্সে, কি সেখান থেকে কি জানতে পারলেন? আসলেন নগর উন্নয়নে, সেখান থেকে কি জানতে পারলেন আপনাদের শিক্ষিকাদের কি বেতন এবার হবে?
দেখুন, সবচেয়ে বড় যেটা খবর আমি আগেও জানিয়েছি, তিন মাস আগে থেকে চার মাস আগে থেকে আমি বলছিলাম যে আমাদের পৌরসভার আরবান ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছিল যে আমাদের ইউসিগুলো সেপ্টেম্বরে এই এপ্রিলে দু হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের যতগুলো ইউসি রয়েছে সেগুলো জমা দিতে, এগুলো অফিসি অফিস মানে কানেক্ট করবে এর সঙ্গে পৌরসভা। সেক্ষেত্রে সব পৌরসভাই বলছে আমরা দিয়ে দিয়েছি, আমরা যা যা মানে যাদের যাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছি তারা সবাই বলেছে দিয়ে দিয়েছি। কিন্তু আমি এর আগেও জানতে পেরেছিলাম, এমনকি আজকে একদম কনফার্ম হয়ে হাতে কাগজ নিয়ে বলছি যে উনতিরিশটা পৌরসভা মোটে জমা দিয়েছে। সিক্স নাইন পৌরসভার মধ্যে আমাদের S S K M S K আছে, তার মধ্যে টোয়েন্টি নাইন মানে উনতিরিশটা পৌরসভা জমা দিয়েছে, আর আদারওয়াইজ অন্যগুলো কিছু পেন্ডিং পড়ে রয়েছে এবং কিছু কোনোভাবেই কোনো অ্যান্সার করেননি।
উনত্রিশটা পৌরসভার নাম বলছেন, আটষট্টিটা মোট পৌরসভা এখনো পর্যন্ত, উনসত্তরটা উনসত্তরটা আপনাদের পৌরসভা আছে, কিন্তু সেক্ষেত্রে বাকি পৌরসভারা অর্থাৎ প্রায় পঞ্চাশটা পৌরসভা দাঁড়িয়ে যাচ্ছে।
উনসত্তরটা সেটা আজকে জানা।
সেই চল্লিশ থেকে পঞ্চাশটা পৌরসভা এখনো পর্যন্ত ইউসি জমা দেয়নি। কারা তারা, কেন জমা দিচ্ছে না, এই বিষয়ে কি জানেন?
দেখুন, এটা লম্বা লিস্ট এখানে রয়েছে দু পৃষ্ঠার, এটা তো আমার আপনার চ্যানেলে বলা সম্ভব নয়, আমি গ্রুপে দিয়ে দেব কারা দিয়েছেন কারা দেননি, কাদেরটা পেন্ডিং পড়ে রয়েছে, কেন পড়ে রয়েছে সেটা সবটাই সেখানে জানিয়ে দেবো। এবং তার মধ্যে এই যে পঞ্চাশটা পৌরসভা ডিলে করলো, তার খেসারত যে দিতে হচ্ছে আমাদেরকে, এর এর মানে এর দায়ভারটা কে নেবে? আজকে আমাকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়ার আগে অবধি বলা হয় যে আমি সংগঠন করি, কিন্তু সংগঠন কোনো কাজ করছে না কেন? আজকে আমি কিন্তু বহুদিন আগে থেকে সেগুলো বলছি, কিন্তু তারপরেও তারা বলে যাচ্ছে প্রত্যেক পৌরসভা জমা দিয়েছে। জমাই যদি দিয়ে থাকে তাহলে পঞ্চাশটা পৌরসভা কি করে বাকি রইলো? এগুলো আমাদের সাধারণ টিচারের কাজ নয় যে আমরা বললেই পৌরসভা সেগুলো করে দেবে। এগুলো বা প্রত্যেকটা পৌরসভার হয়ে ইউডিএম এর আরবান ডিপার্টমেন্ট, ডিএলবি এদের কানেকশন এরা করে দেবে। এদের বাই মেল দ্বারা ভিসি হয়েছিল, একবার কনফারেন্স হলো এদের, তার মাধ্যমে বলা হয়েছে, তাতেও কিছু হয়নি। তাই আজকে বাধ্য হয়ে আমাদের সংগঠনের তরফ থেকে একটা ডেপুটেশন জমা দেওয়া হয়েছে আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়ের কাছে, আরেকটা জমা দেওয়া হলো প্রিন্সিপাল সেক্রেটারি অফ ইউডিএমএ তার কাছে জমা দেওয়া হলো। এবং দেন অ্যান্ড দেয়ার ওখান থেকে মন্ত্রী যিনি পিএ ছিলেন তিনি বাই একদম মানে আমি ইনস্ট্যান্ট দাঁড়ানো, সেখান থেকে উনি লেটার মেল পাঠাতে শুরু করলেন প্রত্যেকটা পৌরসভার কাছে খুব আর্জেন্ট, খুব কড়াভাবে। এবার সেই ইসের উত্তরে আশা করছি যে বোধহয় আমাদের মাসখানেকের মধ্যে এই মেঘটা কেটে গিয়ে আমরা আশার আলো, কিন্তু এভাবে সম্ভব নয়, এভাবে সম্ভব নয় বলেই আমরা আবারও এনাদের কাছে পার্সু করেছি যে আমাদের সঠিক বেতনটা এবং থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের যে ব্যাপারটা প্রতি বছর এসে যাচ্ছে সেটার জন্য আমরা কেন রিমাইন্ডার দেবো? থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের ব্যাপারটাও তো প্রতি বছর আমাদের যে জিও ঘোষণা হয়েছিল তার মধ্যে লেখাই রয়েছে, তাহলে সেখান থেকে কেন সরাসরি যেটা পঞ্চায়েতের হচ্ছে, মাদ্রাসার হচ্ছে, সেটা পৌরসভা কেন বিতাড়িত রয়েছে?
সেই বিষয়টা নিয়ে কি জানিয়েছেন আজকে?
আজকের আধিকারিকরা বলেছেন যে ঠিক আছে, ওটা ঘুরে এসে ফাইলটা ঘুরে আসলেই সেই এটা মানে তুলে দেওয়া হবে। এমনকি পৌরসভার এই যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের এটা যে তুলে দেওয়া, সেটাও কিন্তু বাই পৌরসভার উপরেই ডিপেন্ড করছে। মানে তারা প্রত্যেক বছর চার্জশিট যেটা পাঠাবেন সেই চার্জশিটের ওপর ভিত্তি করেই ওনারা সেই এটা ছাড়বে।
স্যালারি শিটে তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট বৃদ্ধির ব্যাপারটা সেটা তো বারংবার আপনাদের কাছে পৌরসভার পক্ষ থেকে জানতে চাওয়া হয়, কেন এই জিনিসটা করা হয়? এই বিষয়টা নিয়ে আজকে কি আপনারা রাইটার্সে কোনো আলোচনা করেছেন?
হ্যাঁ বলেছি, সেই বিষয়ে বলা হয়েছে। আমাদের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের ব্যাপারটা প্রতিবার বলা হয়। এমনকি আমাদের যে ফাইলটা সাত মাস ধরে, বিগত সাত মাস ধরে আমরা তুলেছি, আমাদের সংগঠনের ইসেতেই তোলা হয়েছে ফাইলটা ফিনান্স ডিপার্টমেন্টে, সেই ফাইল কোথায় কিভাবে আছে সেই ট্র্যাকও আমরা করতে পেরেছি আমাদের সংগঠনের তরফ থেকে।
তাহলে সেক্ষেত্রে বেতন কবে পাচ্ছেন শিক্ষিকারা সেই বিষয়ে কোনো আলোকপাত?
বেতন আশা করছি যে জানুয়ারি মাসটার মধ্যে যদি সবাই ঠিকঠাক মতন সব পৌরসভা ইউসিগুলো দিয়ে, হ্যাঁ যতগুলো গেছে টোয়েন্টি নাইন পৌরসভা গেছে, সেই পৌরসভারা কিন্তু তারা ফিনান্স থেকে ফাইল ছাড়লেই তারা বেতন পেয়ে যাবে। এবার যাদেরটা যায়নি এখনো, পঞ্চাশটা পৌরসভা যে এখনো বাকি রয়েছে যায়নি, তাদেরটা যতক্ষণ না আস মানে এখানে থেকে ফিনান্সে উঠবে ততদিন তারা পাবে না। সুতরাং তাদেরটাও যদি এই ফোনের দ্বারা বা আজকে যে লেটারটা ওনারা বা ইমেল যেটা আজকে খুব আর্জেন্ট ওনারা ছাড়লেন, সেই লেটারের দ্বারা যদি হয়ে যায় তাহলে আশা করছি জানুয়ারিতে সমস্যার সমাধান হয়ে যাবে।
এই বিষয়ে একটা সমস্যা হবে না তো যে এখন একটা ফাইল গেল যেটা উনত্রিশটা পৌরসভার বলছেন, আর বাকি ফাইলগুলো এখন যায়নি, তাহলে সেক্ষেত্রে যাদেরটা যায়নি তাদেরটা পরবর্তীকালে গেলে এই যে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, সেই গ্যাপটা তারা পাবেন তো আদৌ? এই বিষয়টা নিয়ে কি কোনো আলোচনা করেছে?
আপনি বলতে চাইছেন যে মাইনেটা যে বন্ধ হয়ে যাচ্ছে সেই বন্ধটা অবশ্যই পাবেন। এরকম আমাদের অনেকবার, এক না আমরা বহুবার এর শিকার হয়েছি এবং পরবর্তী সময় আমাদের বেতন ঠিকঠাক মতন দিয়ে দেওয়া হয়েছে, আমরা পেয়েছি। মিথ্যে বলে লাভ নেই, আমরা যেটা পেয়েছি সেটা আমরা মানে স্বীকার করি যে আমরা পেয়েছি। কিন্তু আমাদের যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টের এই ব্যাপারটায় কিন্তু আগেও আমরা দু হাজার একুশ থেকে যেটা আমাদের হওয়ার কথা ছিল সেটা হয়নি। আমরা গিয়ে দু হাজার চব্বিশে অনেক টাকা আমাদের চলে গেছে, আমাদের দেওয়া হয়নি। সেই ইনক্রিমেন্টের ব্যাপারটা কি হবে সেটাই হলো জানার বিষয়। মানে তিন চার মাস গ্যাপ পড়ে যাওয়া মানে তিন চার মাসের আমার যদি থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট আমার গ্যাপ হয়ে যায়, আমরা নশো টাকা এগারোশো টাকা কম পেয়ে যাব, সেইটা আমাদেরকে দেখতে হবে। এবং সেটার জন্য আমরা কিন্তু বারংবার পার্সু করে এসেছি। জানি না কতটা গুরুত্ব দেবেন বা কতটা। আমি আশা করছি আপনার চ্যানেল মারফত মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পৌরমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি যে দয়া করে আমাদের বিষয়টা নিয়ে একটুখানি সচেষ্ট হন, যে আমাদের আমরা যাতে সঠিকভাবে সঠিক সময় বেতন পাই। এ নিয়ে যে সমস্যা আমাদের ভুগতে হচ্ছে বারংবার, একবার নয় বহুবার বহুবার আপনাদের চ্যানেলের মাধ্যমে এসে আমি ওনাদের কাছে পার্সু করেছি। দরকার হলে আমাদের ডাকুন, বসুন, আমরা সমস্ত তথ্য দেব, তথ্য রয়েছে আমাদের কাছে, আমরা দেব। সেই সেই জন্যেই আপনাদের মানে আমরা বলতে চাইছি যে সময় ওনাদের এ বেনিফিট ঘোষণা করে দেওয়া হলো, যে সময়ে এদের মানে কি বলবো রিটায়ারমেন্ট বেনিফিট ঘোষণা করা হলো, সেই সময় থেকে পঞ্চায়েত পঞ্চায়েতের দিদিমণিরা এক লাখ টাকা করে পেলেও পাচ্ছেন। কিন্তু এরপরে যে পাঁচ লাখও ঘোষণা করে দেওয়া, শুনলাম যে কোনো দিদিমণি তিনিও পাঁচ লাখ টাকা পেয়েছেন। আমাদের ক্ষেত্রে একেবারে জিরো, একেবারে নীল পজিশনে দাঁড়িয়ে আছে। সেই ক্ষেত্রেও আমি পার্সু করে বা মানে আমরা আমাদের সংগঠনের থেকে পার্সু করেছি যে সাত মাস আগে আমাদের ফাইলটা তোলা হয়েছিল আমাদের সংগঠনেরই তত্ত্বাবধানে, সেখানে আমরা পার্সু করেছি যে খুব সত্য যেন, কেননা ইতিমধ্যে দু হাজার তেইশ থেকে চব্বিশের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন দিদিমণি রিটায়ার করে গেছেন পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে। তাহলে এর এর বেনিফিটটা কারা দেবে, এর খেসারতটা কারা দেবে, বা এরা যে সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন সেটা কে বলবে?
আপনাদের একটা কোর্টে কেস চলছিল, যেটা নিয়ে আপনাদের সেই কোর্ট কেসের বিষয়টাতে কতটা অগ্রগতি হয়েছে? কারণ অনেক শিক্ষিকারা বারবার করে জিজ্ঞেস করছে যে তাদের ইপিএফ থেকে শুরু করে আদার্স যে বিষয়গুলো ছিল যেটা আপনার কোর্ট কেসের মাধ্যমে এগোবেন, সেটা নিয়ে এখনো পর্যন্ত তারা কোনো দিশা পাচ্ছে?
না, আমরা কোর্ট কেসের একটা হিয়ারিং হয়ে গেছে, নেক্সট উইকে আমাদের আরেকটা হিয়ারিং আছে, হিয়ারিংটার উপর আমাদের ডিপেন্ড করতে হবে। মানে আমরা সত্যি কথা বলতে কলকাতার বুকে দাঁড়িয়ে আজকে কল্যাণী পৌরসভা অনেক দূর থেকে যে লিলিদিদের ডেকে নিয়ে এসেছি, বাধ্য হয়েই ডাকতে বাধ্য হয়েছি। লিলিদি রয়েছেন, আরেক দিদি রয়েছেন, ওনারা এসছেন, এনাদেরকে ডেকে আনতে বাধ্য হয়েছি যে একার পক্ষে সব দিক সামলানো, যেমন আমি রাইটার্সে গেছিলাম তাই কাজটা এদিকে, তেমনি কোর্টের কাজটাও এগোচ্ছে। কোর্টের কাজটাও আমাদের যে সংগঠনের নেতৃত্বরা রয়েছেন সারওয়ার্দী মণ্ডল, তোরাব আলী, তারা এই কোর্টের কাজগুলো করার জন্য তারাও আসছেন, আমিও যাচ্ছি, এদিকে কোর্টের কাজও এগোচ্ছে। তবে কি একটু সময় লাগবে, এতদিন যখন দেখছেন অফিসিয়াল ম্যাটারটাই এইভাবে আটকে রয়েছে, কোর্টের আইনি প্যাচ, তো একটু সময় রাখবে। সবাইকে বলছি একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে একটুখানি মানে কি বলবো একটু পেশেন্স রাখুন, না হলে নচেত আমাদের মানে সবকিছু কাজেই ব্যাহত হবে।
অর্থাৎ একটা জিনিস কিন্তু কার্যত স্পষ্ট, সরকারি গাফিলতিতে কিন্তু আজকে পৌরসভার যে সমস্যা, অর্থাৎ বেতন সংক্রান্ত যে সমস্যা, তা কিন্তু দীর্ঘদিন ধরে জিয়ে রইল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মাঠে নামতে হচ্ছে সংগঠনকে। কেন প্রশ্ন এই জায়গাতেই, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন সরকারি কাজে গাফিলতি করা যাবে না, ফেলে রাখা যাবে না, এমত অবস্থায় সরকারের দুটি ডিপার্টমেন্টের মধ্যে সমন্বয়ের অভাব। কেন সমন্বয়ের অভাব? প্রশ্নের উত্তর কে দেবে? সরকার কি দেবে? এই প্রশ্ন রইল আমাদের সকলের কাছে। আগামী দিনে দেখতে থাকুন এনসিকে নিউজ, নতুনভাবে নতুন চমক নিয়ে আসছি আমরা, নতুনভাবে আত্মপ্রকাশ করছি। চোখ রাখুন এনসিকে নিউজের পর্দায়। ধন্যবাদ সবাইকে।